আসসালামু আলাইকুম, আমি ফরজা ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা এই বছর এসএসসি পরীক্ষা দিতেছো, হ্যাঁ, তোমাদের রসায়ন বইটার সাজেশন নিয়ে আলোচনা করব। আমি প্রথমে তোমাদেরকে অধ্যায় ভিত্তিক সাজেশনটা দেব, তারপরের ভিডিওতে তোমাদেরকে টপিক ভিত্তিক, অর্থাৎ কোন জায়গা থেকে প্রশ্ন থাকবে, কি কি প্রশ্ন থাকবে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। ঠিক আছে, ওকে। তো তোমরা দেখো, রসায়নে হচ্ছে মোট বারোটা অধ্যায় আছে। তো বারোটা অধ্যায় থেকে আটটা প্রশ্ন থাকবে এবং তোমাদেরকে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দেওয়া লাগবে, পাঁচটার জন্য পঞ্চাশ মার্ক, এবং পাঁচটা তোমরা সিকিউ কিন্তু তোমরা টার্গেট নিবা। এমসিকিউ এর জন্য কিন্তু সম্পূর্ণ বই, ঠিক আছে, বারোটা অধ্যায়ই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি কিন্তু সিকিউ এর জন্য তোমাদেরকে বলতেছি, হ্যাঁ, এমসিকিউ হচ্ছে তুমি যদি আটটা এমসিকিউ পারো তাহলে তুমি কিন্তু পাস করবো। তবে সিকিউ এর জন্য তোমার পাঁচটা সিকিউ লিখতে হবে। তো কোন কোন অধ্যায়গুলো পড়বো আমি তোমাদেরকে বলবো, যারা এখনো কোনো কিছুই পড়ছো না, তুমি প্রথমেই যেটা পড়বা সেটা হচ্ছে অধ্যায় ছয়, একদম এ টু জেড যা কিছু আছে সব পড়ে ফেলবো, ঠিক আছে। তাহলে তোমাদের এখান থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বো, ঠিক আছে। পাশাপাশি তোমরা পাঁচ নাম্বার যে অধ্যায়টা আছে এটাও পড়বা, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাইবা। আর হচ্ছে এগারো নাম্বার যে অধ্যায়টা আছে এইটা পড়বা। এই তিনটা অধ্যায় যদি তোমরা পড়তে পারো ভালো করে, তাহলে তোমাদের তিনটা প্রশ্ন কমন পড়বেই পড়বে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি তুমি মনে করো যে না আমার তো আরো বেশি দরকার, তাহলে দশ, এরপর হচ্ছে সাত পড়বা, সহজ আছে। তারপর হচ্ছে দশ পড়বা, কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তোমরা এই পাঁচ থেকে এগারো মানে পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, এই যে পাঁচটা অধ্যায় আছে, তোমরা এই পাঁচটা অধ্যায় পড়বা। পাঁচটা অধ্যায় কোন ক্যাটাগরি স্টুডেন্ট গুলো পড়বো? তোমরা যারা এখনো কোনো কিছুই পারো না, বা একটা পারো, একটা অধ্যায় পারো বা দুইটা অধ্যায় পারো, কিন্তু তোমার আরো বেশি পড়া প্রয়োজন, কিন্তু তোমরা এই অধ্যায়গুলা পড়তে মিস করবা না, ঠিক আছে। এরপরে হচ্ছে চার নাম্বার অধ্যায়টা তো অবশ্যই অবশ্যই পড়বা, যাদের প্রিপারেশন হ্যাঁ একটু ভালো আছে তারা একটু বাড়ায় নিবা, কারণ তোমার তো এমসিকিউ এর জন্য পড়তে হবে, ঠিক আছে। তো এই যে ছয়টা অধ্যায় আছে, চার, পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, এবং যাদের প্রিপারেশন আর একটু ভালো আছে তারা আরো যদি বাড়াইতে চাও তাহলে বারোটা অ্যাড করতে পারো, ঠিক আছে। কিন্তু এখান থেকে চূড়ান্ত হচ্ছে একদম কম করে যদি পড়তে চাও তাহলে পাঁচ, ছয়, সাত আর হচ্ছে দশ আর হচ্ছে এগারো, এই যে পাঁচটা অধ্যায় আছে তোমার, এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের পাঁচটা সৃজনশীল কমন পড়বেই পড়বে, ঠিক আছে। তোমরা নিশ্চিত থাকো যে এই পাঁচটা অধ্যায় যদি প্রশ্নটা তোমাদের অনেক বেশি ডিফারেন্ট না হয়, যে কোনো বোর্ডে এই পাঁচটা অধ্যায়ের গুরুত্ব অনেক অনেক বেশি, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো এরপরে যদি মনে করো যে না আমি বারো অধ্যায় পড়বো না, একটু সহজ অধ্যায় পড়বো, তাহলে চার অধ্যায়টা তুমি পড়তে পারো, ঠিক আছে। যদি চার অধ্যায়টা পড়ো তাহলে তুমি স্কিপ করতে পারো অন্য আরেকটা অধ্যায়, ঠিক আছে।
এগারো স্কিপ করতে পারো অথবা দশ স্কিপ করতে পারো, করে তুমি চারটা পড়তে পারো। তো চারটা অল্প আছে পড়া এবং সহজ আছে, তোমরা চাইলে চারটা অ্যাড করে নিতে পারো। যারা বেশি ক্যালকুলেশনটা কম বুঝো, হ্যাঁ, বা জটিলগুলো বুঝো না, এগারো যাদের বুঝতে অসুবিধা হয়, তো তারা চারটা অ্যাড করতে পারো, ঠিক আছে। আরেকটা হচ্ছে রসায়নে তোমরা যে কাজটা করবা, তোমরা বিক্রিয়া লিখবা। বিক্রিয়া যদি না লিখো তোমরা মার্কটা অর্জন করতে পারবে না, তো বিক্রিয়া লেখার চেষ্টা করবো, ঠিক আছে, ওকে। তো তোমরা এই অধ্যায়গুলো তোমরা কি করবা, পড়ে ফেলবা। এই যে যে কয়টা অধ্যায়ের নাম বলছি আমি, এই কয়টা অধ্যায়। আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, তোমরা কিন্তু সবসময় মনে রাখবা প্রশ্ন কিন্তু অর্থাৎ বিশ পার্সেন্ট টপিক্স থেকে, অর্থাৎ বিশ পার্সেন্ট পড়া থেকে প্রশ্ন হয় এইটটি পার্সেন্ট পড়া। অর্থাৎ একটা অধ্যায়ের এই অধ্যায়টা ধরো বিশটা বা দশ বিশটা টপিক্স আছে, তোমার দেখবা এখান থেকে চার থেকে পাঁচটা টপিক্স থেকে প্রশ্ন আসবে। তো মনে রাখবা প্রশ্ন হয় বিশ পার্সেন্ট পড়া থেকে, বিশ পার্সেন্ট পড়া থেকে বিশ পার্সেন্ট, আমি কথাটা লিখি তোমরা মনে রাখো, বিশ পার্সেন্ট পড়া থেকে, হ্যাঁ পড়া থেকে বিশ পার্সেন্ট পড়া থেকে এইটটি পার্সেন্ট কি হয়, প্রশ্ন হয়, হ্যাঁ প্রশ্ন হয়, মনে রাখো এই কথাটা তোমরা মনে রাখো। তো এই ফর্মুলায় কিন্তু পরীক্ষায় কি হয়, প্রশ্নগুলা হয় বিশ পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন হয়, ঠিক আছে। যেমন যে কোনো, যেমন অধ্যায় ছয় স্পেসিফিক কয়েকটা টপিক থেকে প্রশ্ন আসে, অধ্যায় চার স্পেসিফিক কিছু প্রশ্ন থেকে টপিক্স থেকে প্রশ্নগুলো আসে, অধ্যায় সাত একদম তুমি গুনে গুনে দুইটা বা তিনটা টপিক্স পড়লে তুমি কিন্তু কি করতে পারবো, এখান থেকে প্রশ্নগুলো তুমি পুরো অধ্যায়টিকে শেষ করে ফেলতে পারবো এবং এখান থেকে প্রশ্নগুলো আসবে। এগুলো নিয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব, কোন টপিক্সটা পড়বা কোনটা পড়বা না, এটা পরের ভিডিওতে আমরা আলোচনা করবো। তোমরা প্রাথমিকভাবে এই অধ্যায়গুলো পড়ার চেষ্টা করবো, পড়া শুরু করবো, ঠিক আছে। ভালো থেকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।